কয়েক মাস আগেই ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় এই জুটি শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে গুঞ্জন উঠেছিল, হয়তো অতীত ভুলে নতুন করে সংসার শুরু করতে যাচ্ছেন শাকিব অপু। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভক্তদের সেই আশাও গুরুবালি। আমেরিকা থেকে ফিরেই শাকিব জানান, এবার দ্বিতীয় স্ত্রী বুবলি ও সন্তান শেহজাদ খান বীরকে নিয়েই মার্কিন মুলুকে উড়াল দেবেন তিনি। এমনকি সম্প্রতি বীরকে স্কুলে ভর্তি করার সময় শাকিব বুবলিকে দেখা গেছে পাশাপাশি একই ফ্রেমে। ফলে শাকিব অপুর মিলে যাওয়ার গুঞ্জন বাতাসে মিলে গেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে দ্বিতীয় বিয়ে নিয়ে কথা বললেন এই অভিনেত্রী। আসলে কি তিনি দ্বিতীয় বিয়ে করবেন নাকি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দ্বিতীয় বিয়ে নিয়ে কথা বললেন অপু বিশ্বাস। সম্প্রতি এক টেলিভিশনের সাক্ষাৎকারে ভবিষ্যতে ফের বিয়ের পরিকল্পনা সম্পর্কে জানালেন অপু বিশ্বাস। এ সময় নায়িকার আবার বিয়ে করার সিদ্ধান্ত আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেছেন, প্রথম বিয়েটা আমি ভেবে করিনি, তবে দ্বিতীয় বিয়ের কোনো সিদ্ধান্ত গ্রহণ ভেবেই করতে চাই। অপু বিশ্বাসের ভাষায়, যখন কোনো মেয়ে ভাবে সে ফের বিয়ে করবে এবং তার একটি সন্তান রয়েছে, এমন অবস্থায় ওই মেয়েটা হয়তো সুখী হবে, সে একজন নতুন জীবন সঙ্গী পাবে, কিন্তু সন্তান একজন অন্য মানুষকে পাবে যে তার বাবা নয় বা যার সঙ্গে তার কোনো রক্তের সম্পর্ক নেই, ফলে সে কিন্তু সুখী হবে না। এরপর নিজের প্রসঙ্গে টেনে অপু আরও বলেন, সুতরাং এমন এক পদক্ষেপ হয়তো আমি সুখী হব, কিন্তু আমার সন্তান সুখী হবে না। তাহলে কি সন্তানের মুখের দিকে তাকিয়ে আর বিয়ে করবেন না ঢালিউডের জনপ্রিয় এই নায়িকা? অপু পরিষ্কার ভাষায় তেমন কিছুর উত্তর দেননি, তবে জানিয়ে রাখলেন, সন্তানের সুখকেই আমি বেশি প্রাধান্য দেব, এই জন্য আমার যদি কোনো সুখ থাকেও আমি সেই সুখ বিসর্জন দেব। অপুর ভাষায়, কারোর সুখকে বেশি প্রাধান্য দেব, সেটা যদি হয় আমার সন্তান, এবং সে যখন জানে এটাই তার বাবা মা, হয়তো তারা একই ছাদের নিচে থাকছেন না, কিন্তু পরিবার একটাই, বাবা হিসেবেও অন্য কাউকে দেখতে হচ্ছে না, এই বিষয়গুলোই আমি এখন সবচেয়ে বেশি ভাবি। দ্বিতীয় বিয়ের পরিকল্পনায় সরাসরি না শব্দের ব্যবহার না করলেও অপুর বক্তব্য স্পষ্ট, আপাতত ছেলের জয়ের খুশি সব সময় তার কাছে বেশি। সেখানে এই নায়িকা চান না জয় বাবা হিসেবে শাকিব ব্যতীত অন্য কাউকে গ্রহণ করুক। প্রথম সংসার ভাঙনের পর বিগত পাঁচ বছর ছেলে ও কাজকে নিয়েই ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাস। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে একেই বলে নারী।
যার সন্তানের উপর এত ভালোবাসা, সেখানে নিজের সুখকে বিসর্জন দিয়ে শুধু সন্তানের সুখকেই তিনি প্রাধান্য দিচ্ছেন। কিন্তু এরকম কয়জন আছে দেখেন তো, মিডিয়া পাড়া অর্থাৎ বর্তমান বাংলাদেশের মিডিয়াতেই দেখেন তো কত নায়িকার তিনটা, চারটা, পাঁচটা, দুইটা এরকম করে বিয়ে হয়েছে। তাহলে তারাও নারী, অপু বিশ্বাসও নারী। দেখেন সন্তানের মুখের দিকে তাকিয়ে এবং তার যে একবার বিয়ে হয়েছিল শাকিব খানের সঙ্গে, সেটাই সে এক প্রাণে স্বীকার করছে এবং নতুন করে তিনি বিয়ের পরিকল্পনা করছেন না তার সন্তানের দিকে তাকিয়ে। অর্থাৎ সন্তান যে একটা নতুন ব্যক্তিকে পাবে এবং তাকে বাবা বলবে সেটা তিনি চান না। অর্থাৎ সন্তানের যে বাবা অর্থাৎ শাকিব খান, তাকেই তিনি যেন সারা জীবন বাবা বলতে পারে, এই পরিকল্পনাই তার। তাহলে একেই বলে নারী। এরকম নারী যদি প্রত্যেকটা ঘরে থাকতো তাহলে বোধহয় এত বিচ্ছেদ, এত বিবাহ বিচ্ছেদ হতো না, এত পরকীয়া হতো না। তাই আমি অপু বিশ্বাসের পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি অপু বিশ্বাস যেন হাজার বছর বেঁচে থাকুক এবং তার সন্তানকে নিয়ে যে পরিকল্পনা করছে সেটা যেন বাস্তবায়ন করুক, এই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।